প্রকৃতি প্রেমীদের জন্য সর্বোত্তম পছন্দের জায়গা হলো এই ক্যাম্পাস। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। Welcome everyone to my blog. আমার ব্লগে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকের গন্তব্য বরিশাল বিশ্ববিদ্যালয়। ঢাকা থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ে যাত্রাপথে সর্বপ্রথম পদ্মা সেতু পাড়ি দিতে হবে। পদ্মা সেতু থেকে নামার পথে জাজিরা প্রান্তে কিছু আকর্ষণীয় দৃশ্য, যা ভ্রমণ প্রেমীদের জন্য একটি দৃষ্টিনন্দন বিষয়। জাজিরা প্রান্ত থেকে ভাঙা মোড় পর্যন্ত এক্সপ্রেসওয়ের রাস্তা বাংলাদেশের সেরা হাইওয়ে হিসেবে বিবেচিত হবে, যা মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যাত্রার নর্থ সাউথ এক্সপ্রেসওয়ের কথা মনে করিয়ে দেয়। রূপসী বাংলা জীবনানন্দ দাশের একটা বিখ্যাত কবিতা, যেখানে ধানসিঁড়ি নদীর কথা বলা হয়েছে। সেই ধানসিঁড়ি নদীর উপর যে ব্রিজ বয়ে গেছে তা পার হয়ে আমরা চলে আসলাম কীর্তনখোলা ব্রিজের উপর, কারণ কীর্তনখোলা নদীর পাশেই বরিশাল বিশ্ববিদ্যালয় অবস্থিত। এটা হলো বরিশাল বিশ্ববিদ্যালয়ে প্রবেশের প্রথম গেট। কীর্তনখোলা নদীটি হলো আড়িয়াল খাঁ নদীর একটি উপশাখা। তথ্য মতে বরিশাল বিশ্ববিদ্যালয়টি আড়িয়াল খাঁ এবং কীর্তনখোলা নদীর পাশে অবস্থিত। বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট পার হয়ে চলে আসলাম তিন নম্বর গেটের সামনে, আর এটা হলো বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেট। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের মোট প্রবেশ পথ চারটি। অবশেষে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। সর্বপ্রথম উনিশশো ষাট সালের দিকে বরিশালে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি তোলা হয়। উনিশশো তিয়াত্তর সালের দিকে তৎকালীন প্রধানমন্ত্রী বরিশালে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইচ্ছা প্রকাশ করেন। তারই ধারাবাহিকতায় দু হাজার ছয় সালে শহীদ জিয়াউর রহমান বিশ্ববিদ্যালয় নামে যাত্রা শুরু হয়, যা দু হাজার দশ সাল পর্যন্ত কার্যক্রম পরিচালনা করেন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বাইশ ফেব্রুয়ারি দু হাজার এগারো সাল। মোট তেপ্পান্ন একর জমির উপর চব্বিশ জানুয়ারি দু হাজার বারো সালে শিক্ষা কার্যক্রম শুরু করে বরিশাল বিশ্ববিদ্যালয়। দু হাজার বারো সালে ছয়টি বিষয়ে স্নাতক পর্যায়ে শিক্ষা কার্যক্রম শুরু করা হয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পঁচিশটি বিভাগে স্নাতক এবং সমাজকর্ম বাদে চব্বিশটি বিভাগে স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে থাকে।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের আচার্য হচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন স্যার এবং উপাচার্য হচ্ছেন ডক্টর মোহাম্মদ তৌফিক আলম স্যার। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী বরিশাল বিশ্ববিদ্যালয়ে মোট দশ হাজার একশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী রয়েছে। তাই বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটি অন্যতম। কেউ যদি প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চান, তার জন্য প্রথম চয়েস হলো বরিশাল বিশ্ববিদ্যালয়। কারণ খুব কাছ থেকেই উপভোগ করতে পারবেন ছয়টি ঋতুকে। গ্রীষ্মের সময় রৌদ্র, শীতের সময় কদম ফুল, আর শরতে কাশফুলের সাথে সুন্দর আকাশ। কাশফুল এবং সুন্দর আকাশ হলো শান্তির প্রতীক, যা সহজেই মানুষের মনকে প্রফুল্ল করে। এটা হলো বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ। সুবিশাল এই মাঠে ছাত্ররা খেলাধুলা করছে। কেউ যদি এই বিশ্ববিদ্যালয়ে আসতে চান তাহলে সরাসরি চলে আসতে হবে বরিশাল। ঢাকা থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের দূরত্ব মোট একশো উনানব্বই কিলোমিটার। বরিশাল পটুয়াখালী মহাসড়কের পাশে বিশ্ববিদ্যালয়টির অবস্থান, যা বরিশালের প্রথম সরকারি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।